আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা ফ্রি information এর পক্ষ থেকে। আজকে আবারও চলে আসছি আমরা সুজন এন্টারপ্রাইজে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আপনি তো আজকে ঘেমে গেছেন ভাই।
ভাই এই মাল কাটতে কাটতে কাটছে তো মেশিনে, গরম তো ফ্যান চলে না, এই লেগে ভাই গরম লাগতেছে।
আচ্ছা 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 ভাই, এইগুলো কতক্ষণে কাটলেন, কয় ঘন্টায় ভাই?
মাত্র 5 মিনিট লাগে না আমার এগুলো কাটতে, 5 মিনিট লাগে নাই, লাগে নাই।
মানে 5 মিনিটের মধ্যে? 5 মিনিট লাগে নাই কোন এই মেশিন দিয়ে?
এই মেশিন দিয়ে, এই যে, এই যে,
আচ্ছা, এই মেশিন দিয়ে আজকে আপনি এই এতগুলো সবজি কাটলেন ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এখানে আমি কতগুলো সবজি কাটছি দেখেন ভাই, দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, আচ্ছা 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 ভাইয়া, আমরা তো আপনি এর আগের ভিডিওতে কেটে দেখাইছেন, আমাদেরকে তো আর আপনি কেটে দেখান নাই।
জি না,
আজকে কি আমাদেরকে একটু কেটে দেখাবেন ভাইয়া? আর এখানে কি কি ডিজাইন হবে সেগুলো কি আমাদেরকে একটু যদি আপনি বলতেন ভাই।
অবশ্যই একটা আপনার এখানে 5টা ব্লেড থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এই যে আপনি কিন্তু দেখছেন একটা ব্লেড আমার লাগানো, হ্যাঁ এই একটা ব্লেড, দুইটা ব্লেড, এই যে একটা, দুইটা, এই একটা তিনটা, হ্যাঁ এই একটা চারটা, এই একটা পাঁচটা, পাঁচটার এই যে আমি রাখছি এখানে, আপনি ধরে দেখাই দেন, পাঁচটা পাঁচ কোয়ালিটির ভাজি হবে,
আচ্ছা, একটা ব্লেড লাগানো আছে। আচ্ছা, এই ক্যামেরার সামনে নেন আপনি ব্লেডটা আমাদেরকে ক্যামেরা। আচ্ছা, এই একটা ব্লেড, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল 5টা ডিজাইন থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে 5টা 5 ডিজাইনের ব্লেড থাকবে এই মেশিনটায়।
ব্লেড থাকবে এই মেশিনে।
আচ্ছা, এই মেশিনে যদি আমরা কাটি কি কি কাটতে পারবো ভাই?
ভাই সবজির আইটেম যত আছে, একটা ডাটাতে এরকম বড় বড় ডাটা আছে না ভাই, ডাটা দিবেন আর খালি আপনার যেভাবে করবেন ওইভাবে বেরিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু করে দেখান তো ভাই। এই যে চিচিঙ্গাটা আছে এখানে, এখানে চিচিঙ্গা না কি কয় এটা রে?
হ্যাঁ
এটা চিচিঙ্গা বলে, আর এটা তো করল্লা।
হ্যাঁ, সিসিঙ্গা বলে, হ্যাঁ করলা
এই করল্লা আর এই চিচিঙ্গাটা আমাদেরকে একটু কাটে দেখান ভাই।
কাটে দেখাবো ভাই।
হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি কিভাবে কাটে।
এই যে দেখেন,
এই যে দেখেন, মানে দিচ্ছে, এদিকে দিচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এই যে উপর থেকে দিচ্ছে আর নিচে পড়তেছে, আনলিমিটেড, মানে আনলিমিটেড কাজ করবে,
আনলিমিটেড ভাই, ঘন্টার পর ঘন্টা কাজ করবেন, সকালে ধরবেন সন্ধ্যা কাজ শেষ করবেন, মেশিন নষ্ট হবে না, মেশিন নষ্ট হবে না।
কোনো সমস্যা নাই। আচ্ছা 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 আচ্ছা, মেশিন নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, ও গ্যাস দেখেন, মানে করল্লা থেকে কিন্তু বিচিটাও কিন্তু একবারে কুচি কুচি হয়ে যাচ্ছে।
এই যে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, সব ধরনের ডিজাইন ভাইয়া। একটা মিনিট ভাইয়া, একটা মিনিট, এটা তো কাটা হয়ে গেছে, এটা তো কাটা হয়ে গেছে।
হ্যাঁ
এখন আমরা কি স্লাইস করে স্লাইসটা কি আমরা দেখতে পারি না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই দেখতে পারেন।
আচ্ছা, স্লাইসটা যদি আমাদেরকে একটু দেখাতেন।
এই যে দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি স্লাইসটা।
আচ্ছা, ব্লেডটা চেঞ্জ করার নিয়মটা কিভাবে ভাইয়া?
এই যে বেলেটটা চেঞ্জ করার নিয়ম, আপনি খালি এই যে এভাবে ধরবেন না ভাই, এই যে এভাবে চাপ দিবেন, এই যে বাচ্চা বলাবেন আপনার বেলেট চেঞ্জ করতে পারবেন, যে কেউ ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও, মানে যে কেউ এটা ইউজ করতে পারবে।
এই যে দেখেন, এখন কোনটা এটা লাগাবো?
আচ্ছা, এখন আমরা স্লাইস করে দেখবো ভাই একটু।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আচ্ছা, স্লাইসটা আমরা করে দেখতেছি। আজকে কিন্তু উনি নিয়ামা জাপানিজ একটা ব্র্যান্ডের সালাদ মেকারের উনি রিভিউ দিচ্ছে প্র্যাকটিক্যাল। এখানে সবজি কিন্তু এর আগের ভিডিওতে আমরা কেটে দেখাইছি, এখন লাস্ট ভিডিও তো আমরা কেটে দেখাচ্ছি প্র্যাকটিক্যাল, উনি দেখাচ্ছে আমাদেরকে। উনি এখন এটা সেট করতেছে, ব্লেডটা এক্সচেঞ্জ করতেছে। তো ব্লেডটা এখন এক্সচেঞ্জ করা হয়ে গেছে অলরেডি। আমরা এখন লক করে দিব। লক করে দেওয়ার পর এটাতে আমরা কিভাবে স্লাইস করে কাটতে হয় সেটা কিন্তু আজকে আপনাকে প্র্যাকটিক্যাল আমরা দেখাই দিচ্ছি এই সবজি কাটার মেশিনে।
তো অবশ্যই ভিডিওটা না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখেন।
এই যে ভাই বিলেটটা চেঞ্জ করলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন এটা কাটতে বলছেন না, এই যে দেখেন আমি বললাম সবগুলো কেটে দেখাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মনকে মন টনকে টন কাটা হয়েছে, মনকে মন টনকে টন।
মানে মনকে মন টনকে টন।
এই যে ভাই মনকে মন টনকে টন, এই যে দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা, এই সালাদগুলো কাটবে হচ্ছে মনকে মন টনকে টন।
এই যে দেখেন টনকে টন।
আচ্ছা, এই মেকারে।
এই মেকারে
আচ্ছা, তাহলে তো ভাই কাজের বুয়ার দিন শেষ।
কাজের পর দিন শেষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনি 5000 মানুষের আয়োজন করবেন ভাই, বড় বড় যে অনুষ্ঠানগুলো দেখেন না, 1000 2000 10,000 মানুষের আয়োজন করে, যে সালাদটা দেয় ভাই, এই সালাদটাই দেয় আপনাকে, এই সালাদটা এই ডেকোরেশনে যত কাজ আছে সব করতে পারবেন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মানে ডেকোরেশনও এখানে করা যাবে। আচ্ছা ওকে, দেখেন দর্শক, আজকে কিন্তু সত্যি কথা, কিন্তু আজকে কিন্তু প্র্যাকটিক্যাল কিন্তু আমাদের সুজন ভাই করে দেখাচ্ছে।
দেখেন এই যে দেখেন,
এখন দেখবো আমরা স্লাইসটা কিভাবে স্লাইসটা।
এই যে দেখেন স্লাইসটা ভাই, দেখেন
ও ওয়াও, এই মেশিনে কিন্তু আজকে এই যে কেটে দেখাচ্ছে এই মেশিনটায়। আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, না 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 ভাই, মানে কাজ শেষ।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে কাটতেছে, দেখছেন? দেখেন আমি ধরছি কোনো, দেখেন শেষ শেষ, এই যে শেষ।
আচ্ছা ভাই, আরেকটা কথা, এখন মেশিনটা অফ করে দেন ভাই।
জি ভাই বলেন।
এটা যদি আমরা কিনতে চাই ভাই, আচ্ছা মেশিনটা অফ করে দেন আপনি।
জি ভাই।
এটা যদি আমরা আপনার দোকান থেকে কিনতে চাই তাহলে আপনার দোকানে কিভাবে আসবো, আর আপনারা যারা অনলাইনে যারা ভিডিও দেখে কিনবো তারা কিভাবে কিনবে?
ভাই এটা যদি কেউ কিনতে চায় সুজন এন্টারপ্রাইজে চলে আসবেন। এই হচ্ছে সুজন এন্টারপ্রাইজ, হ্যাঁ, নিউ মার্কেট, বিশ্বাস বিল্লা সিটি কমপ্লেক্স, 143 নাম্বার শপ, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
মানে যারা ভিডিও দেখে কিনবে,
যারা ভিডিও দেখে কিনবে তাদের জন্য সুবর্ণ সার, সুবর্ণ ছাড়, সুবর্ণ ছাড় এবং সুযোগ, সুবর্ণ সুযোগ, হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, সুযোগ। আচ্ছা সুবর্ণ স্যার, আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারি চার্জও ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এবং আরেকটা বিষয় আমি আপনাকে বলে দিই, এই যে আমরা দুইটি কোয়ালিটি নিয়ে আসছি, একটা হচ্ছে 200 ওয়াট, দেখছেন এই যে 200 ওয়াট, আরেকটা হচ্ছে 350 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো 200 ওয়াট। আচ্ছা, তাহলে ভাই আপনি সাজেস্ট করবেন কোনটা?
হ্যাঁ, আমার সাথে সামনে দুটোটাই, কিন্তু সবচেয়ে বড় হচ্ছে আপনার যে হেভি ডিউটি হবে এটা, কারণ 150 ওয়াট এটার ভিতরে বেশি।
আচ্ছা, মানে হচ্ছে, আচ্ছা,
আপনার এই জিনিসটাতে ওয়াট যত বেশি হবে মোটর তত ভালো স্ট্রং হবে।
হ্যাঁ হ্যাঁ, হেভি হবে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আমি আমার মোটর কোনো গরমই হয় নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই মোটরটা আবার আরেকটা সিস্টেম কি, আপনি চাইলে এটা কোলে নিয়ে চালাতে পারবেন, কোলে নিয়ে চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কোলেও নিয়েও চালা যাবে।
অনেকে বলে না কোনো রিস্ক মিক্স, এই যে দেখেন আমি আবারও দিয়ে দিলাম, দেখেন কোনো রিস্ক আছে ভাই?
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে পড়তে থাকবে,
এই যে পড়তে অটো পড়বে, অটো অটো, মনকে মন টনকে টন কাটবেন ভাই।
অটো পড়বে। আচ্ছা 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 ভাই, আচ্ছা ভাইয়া, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
দেখছেন ভাই, 1 বছর গ্যারান্টি থাকবে ভাই,
1 বছরের গ্যারান্টি।
1 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওয়ারেন্টি থাকবে কতদিন ভাই?
1 বছর ভিতরে যা হবে সুজন এন্টারপ্রাইজ আপনাকে চেঞ্জ করে দেবে। 5 বছর, 5 বছর,
5 বছর। 5 বছরের ওয়ারেন্টি আর 1 বছরের গ্যারান্টি।
1 বছরের গ্যারান্টি।
তাহলে ভাইয়া আপনি বলছেন যে এখানে দুইটা কোয়ালিটি আছে, আপনাদের যার যেটা ভালো লাগবে সেটা নিবে, কিন্তু দাম তো অবশ্যই কম বেশি হওয়ার কথা, আর অবশ্যই বেশি।
অবশ্যই কম বেশি।
আচ্ছা, এটা কত দিচ্ছেন আর এটা কত দিচ্ছেন?
এটা যদি নেন যেটা 200 ওয়াট, এটা পড়বে মাত্র 3800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা যদি নেন এটা পড়বে মাত্র 4500 টাকা।
আজকে আমরা যে কেটে দেখালাম এটা কি নিয়ামাতে কেটে দেখাইছি?
নিয়ামাতে দেখাইছি, নিয়ামাতে দেখাই।
নিয়ামাতে কেটে দেখাইছি। আচ্ছা, নিয়ামাতে কেটে দেখাইলাম। এই হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের এই মেশিনটা আজকে আমরা কেটে দেখাইছি। এটা যারা যারা কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সুজন ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।